সরব হয়েছে প্রত্যেকেই, বলছে যে SIR এ এখনো পর্যন্ত যা খবর রয়েছে তাতে প্রায় চুয়ান্ন শতাংশ গড়মিল, সেক্ষেত্রে কি নাম বাদ পড়ার আশঙ্কা, কি বলবেন?
না, এইচআর যেটা সিদ্ধান্ত করেছে ইলেকশন কমিশনার, খুব ভালো ভালো উদ্যোগ। তাই এতে মনে হয় আমার পুরো মানে ছাঁকনি দিয়ে যে জিনিস যেটা সে বার করে নিয়ে আসবে, আর যে আটকে যাবে তাদেরকে সাইড করে দেবে।
কোচবিহার তো সীমান্তবর্তী এলাকা এবং এখানে অনেক আনফেন্সিং অনুপ্রবেশ একটা বড় সমস্যা, তো সেক্ষেত্রে কি মনে হয় যে প্রচুর অবৈধ ভোটার রয়েছে এখনো?
না, ভোটার তো বহুত আছে, এটা তো একদম সত্য কথা, কিন্তু এই ভুয়ো ভোটারদের আর রিফাইন করলে বেরিয়ে যাবে সব, সেই জন্য তো SIR হচ্ছে।
কিন্তু শাসক দল বলছে যে SIR করতে দেবে না, তারা রীতিমতো হুমকি দিচ্ছে।
না, এটা দেখুন, গভর্নমেন্ট যেটা চিন্তা ভাবনা আছে সেটা গভর্নমেন্ট তো করবে, ইলেকশন কমিশন তো করবে। ইলেকশন কমিশন, ইলেকশন একটা স্বতন্ত্র একটা অর্গানাইজেশন, এতে তো কারো কথা চলবে না, ও যেটা মানে করবে সেটা একদম ফাইনাল হয়ে যাবে।
কি মনে হয় SIR হলে সামনের বিধানসভায় বিজেপি কি জয়লাভ করবে অনেক বেশি সংখ্যক সিটে?
এখন জয় লাভের কথা জনগণের উপর নির্ভর করে, তা ভালো ফল হতে পারে।
অনন্ত মহারাজ, SIR নিয়ে ইতিমধ্যেই সরগরম কোচবিহারের রাজনীতি এবং যা খবর রয়েছে তাতে প্রায় পঞ্চাশ শতাংশের বেশি ভোটার তালিকায় গরমিল রয়েছে। ম্যাপিং এর পর এমন তথ্যই সামনে এসেছে। সরাসরি চলে যাব অনন্ত মহারাজের কাছে, তিনি কি বলেন। আপনি তো কোচবিহারের রাজ্যসভার সাংসদ এবং দীর্ঘদিন বিভিন্ন এলাকায় গিয়েছেন, ঘুরেছেন, দেখেছেন। অনুপ্রবেশ এই জেলার একটা মূল সমস্যা এবং বিরোধীরা সব রয়েছেন, আনফেন্সিং এরিয়া রয়েছেন, কি বলবেন বিষয়টা? তাহলে কি ভুয়ো ভোটার প্রচুর যারা বাইরে থেকে এসে নথি বানিয়ে এখানে ভোটার হয়েছে?
দেখুন, অনুপ্রবেশকারী সমস্যা তো এখানকার নয়, সারা ভারতের সমস্যা। ভারতবর্ষ একটা এমন জায়গায় এসে পৌঁছে গেছে, মানে বিপজ্জনক বিপজ্জনক পরিস্থিতি আছে, বিপজ্জনক ইয়ার সম্মুখীন হয়েছে। কিন্তু কথা হলো, এই ভারতবর্ষের ভিতরে এই যে আমাদের এই এলাকাটা, হ্যাঁ, উত্তর পূর্ব ভারতে করে যেটা চিকেন নেক বলা হয়, বা আসাম, মানে বিহার, হ্যাঁ, এই এলাকার ভিতরে এটা হচ্ছে অনুপ্রবেশকারীর স্বর্গরাজ্য।
এখানে যা হচ্ছে মানে ভাষায় প্রকাশ করা যায় না, কিন্তু এটা ইমিডিয়েট এটা সলভ করা দরকার, যেটা ভারত সরকার ভারত পক্ষ থেকে ইলেকশন কমিশনার সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। আমি মনে করি যে ভালো রেজাল্ট হবে।
এই যে বারবার SIR এর কথা উঠছে এবং এই অনুপ্রবেশকারী যারা রয়েছে, আপনারাও বারবার বলেছেন যে তারা ভুয়ো নথি বানাচ্ছে, এর পিছনে কারা রয়েছে? এই ভুয়ো নথি বানাচ্ছে বাইরে থেকে এসে,
আমি যেটা দেখলাম বা সবাই জানে, আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখেছি, বহু এখানে লোক একটা এজেন্সি খুলে জায়গায় জায়গায় এজেন্সি খুলে রেখেছে, তাদেরকে আধার কার্ড করে দেওয়া হয়, ভোটার লিস্টে ইয়ে করা যায় যায় জানো তো পলিটিক্স পলিটিক্স যেমন কিছুদিন আমি আগে আমি ওই দেখলাম ওই তৃণমূল কর্মীরা এরা ডিক্লেয়ার করছে অমুক ওই তা একজন নেতার নাম বললো, ওনার কাছে যান, যত বাংলাদেশে আসছেন তাদেরকে ঠিক করে দেবে, এই রকম কথা, তাদের খুব দুঃখজনক কথা।
এর পিছনে দায়ী কারা? সে কারণেই কি SIR নিয়ে বারবার শাসক দল হুমকি দিচ্ছে? ইতিমধ্যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, কোচবিহারের সাংসদ তারা হুমকি দিচ্ছেন এই SIR হলে পরে রক্তগঙ্গা বইবে, এই ধরনের কথা চলছে।
না, এইটা SIR হলে রক্ত গঙ্গা বইবে এটা ঠিক নয়। কিন্তু হ্যাঁ, যদি কিছু কেউ করে তাহলে গভর্নমেন্ট যে মেশিনারি আছে সেই ইউটিলাইজ করবে।
সামনেই বিধানসভা ভোট, তার আগে SIR হলে নাম বাদ পড়তে পারে আড়াই থেকে তিন লক্ষ, এমনটাই কিন্তু যারা বিজেপির নেতৃত্ব রয়েছেন তারা মনে করছে। আপনার কি মনে হয় কত নাম বাদ পড়তে পারে?
না না না, বেশি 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 হবে। যদি SIR ঠিক মতো করে তাহলে কমসে কম এখানে তো তখনকার বা এইটটি ওয়ানে এইটটি ফোরে যেটা রিপোর্ট আছে তাতে চার কোটি মানুষের এখানে অনুপ্রবেশকারী আছে। তাই সেখানে কমসে কম এখানে যদি হয়, হ্যাঁ, কমসে কম তো এক কোটি মানুষের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া দরকার।
না, সে কোচবিহারের ক্ষেত্রে যেমন পঁচিশ লক্ষ ভোটার রয়েছে, যদি SIR হয় সেক্ষেত্রে কত বাদ যাওয়ার মনে করছেন যে কত বাদ যেতে পারে?
মানে এখানে যে SIR যদি হয় তাহলে আমার আমার পূর্ণ বিশ্বাস যে কমসে কম ফিফটি পার্সেন্ট বাদ যাবে।
তাহলে পরে তো সামনের বিধানসভা যে নির্বাচন, সেই নির্বাচনে কার জয় অবশ্যম্ভাবী যদি SIR ঠিকঠাক হয়?
যারা ভালো কাজ করবে তাদের জয় হবে।
সরাসরিভাবে কিন্তু অনন্ত মহারাজ বললেন যে যদি SIR হয় সেক্ষেত্রে প্রায় পঞ্চাশ শতাংশ নাম বাদ যাবে। ইতিমধ্যে শাসক দল তা নিয়ে নতুন করে তরজা শুরু করেছেন, ভয় দেখাচ্ছেন, আর বিরোধীরা সরব হয়েছেন SIR এর পক্ষে। এখন দেখার SIR আসার পর কোচবিহারের ভোটার যে তালিকা তার সংখ্যা কি তারা।